তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ, সেন পরিবারকে নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিছু কথা আমার তোমাদেরকে জানাতেই হবে, না জানলে নয়, তাই জন্য ভাবলাম ভিডিওটা করা ভীষণ ইম্পর্টেন্ট। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা কালকে বন্নির একটা ভিডিও দেখলাম, বন্নি ভিডিও দিয়েছে এবং ওখানে প্রচুর ক্লারিফিকেশান দিয়েছে, ভিউয়ার্সদেরকে ক্ল্যারিফাই করেছে যে কেন ওর কি দোষ, ও কি করেছে, ওর এখানে কি করার আছে, ওর এখানে কিছুই করার নেই। এবং আমরা অনেকেই মানে অনেক মানুষ তোমরা আর কি আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। তারপরে আজকে সকালে তো সেন্সেশন থেকে ভিডিও এসেছেই এবং আমি আজকে অরিন্দম দাকেও কিছু কথা বলবো, যেটা আমাকে মানে আমার মনে হলো এই কথাটা বলা উচিত সেই কারণে। তার আগে আমি একটু বন্নির উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। বন্নি কালকের ভিডিওতে আমি কালকেই দেখেছিলাম, ভিডিও করতে পারিনি, আজকে করছি। বন্নি কালকের ভিডিওতে বললো যে ও ক্ল্যারিফাই করলো যে ওর কি দোষ, ও ওর এখানে কিছু করার নেই, ও কি করবে, কেন মানে ও হয়তো ঠিক মতো আমাদেরকে বোঝাতে পারেনি ও কি বোঝাতে চেয়েছে বা আমরা বুঝতে পারিনি, তাই জন্য আমরা ওকে অ্যাকিউজ করছি এবং অনেকেই আছি আমরা ওকে মানে আনসাবস্ক্রাইব করে দিচ্ছি। এবার বন্নিকে আমি বলতে চাই, মানুষ সহজে না কাউকে আনসাবস্ক্রাইব করে না, যখন তার ভেতরের আসল স্বরূপটা এবং সেই স্বরূপটা যদি নোংরা হয় সেটা সামনে প্রকাশ পাওয়ার পরেই না মানুষ আনসাবস্ক্রাইব করে। আচ্ছা তোমাকে আনসাবস্ক্রাইব করছে, সব পম্পি দিয়েও তো ভিডিও দিচ্ছে, দিচ্ছে না? গিয়ে দেখো তার সাবস্ক্রাইবের সংখ্যাটা বাড়ছে, কত পরিমাণে পজিটিভ কমেন্টস তার চ্যানেলে আসছে, সেও ভিডিও করছে ওপেন প্ল্যাটফর্মে, তুমিও করছো, তাহলে তোমাকে কেন মানুষের এতটা মানে এখন ইরিটেট মনে হচ্ছে, কি কারণে? এমন বহু কমেন্টস করেছে বহু ভিউয়ার্সরা যারা হয়তো আগে কখনো তোমাকে কমেন্টসই করেনি, কিন্তু তোমার ভিডিও দেখতো, ভালো লাগতো, কারণ সেন পরিবারকে ভালো লাগতো তাই জন্য দেখতো, তোমাদের এই বন্ডিংটাকে ভালো লাগতো তাই জন্য দেখতো। তো তারা আজকে বাধ্য হয়ে কমেন্টস করছে এবং তোমাকে তোমাকেই এখানে অ্যাকিউজ করছে। এত ক্লারিফিকেশান কেন দিতে হচ্ছে বন্নি? আর এত ক্লারিফিকেশান দেওয়ার পরেও কি তোমার মনে হলো তুমি ঠিকঠাকভাবে ক্লারিফাই করে নিজেকে বাঁচিয়ে নিতে পেরেছো? পারোনি। হ্যাঁ, আমি আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এখানে বন্নি বলেছে যে তোমরা সবাইকে বলছে, এমনকি আমার মাকেও ছাড়ছো না, ইভেন আমার ছোটো বাচ্চাটিকেও বলছে। দেখো আমি তোমাদেরকে একজন ক্রিয়েটার হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে বলতে চাই, কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছি আমরা, আমরা নিজেদের দায়িত্ব নিয়ে এখানে ভিডিও করি। আমাদের ফ্যামিলি পার্সনদেরকে কাইন্ডলি এখানে কেউ টেনে তুলে আনবে না, এটা প্রচণ্ডই খারাপ, কারণ চ্যানেলটা আমার, আমার দায়িত্ব নিয়ে। তবে হ্যাঁ, ওদের বিষয়টা আলাদা, যারা ডেইলি ব্লগার তারা যেহেতু ফ্যামিলি পার্সনদেরকে সামনে আনে, তো তাদের কথা ভুল ত্রুটি বা ঠিকঠাক বা তাদের এমন কোনো কিছু যেটা আমাদের খুব ভালো লাগে এরকমটা দেখলে আমরা কমেন্টস করি। সেই তুলনায় হয়তো বন্নির ক্ষেত্রে বন্নির ফ্যামিলি পার্সনরা আসে, আমরা যেহেতু কন্ট্রোভার্সি করি আমরা আমাদের ফ্যামিলিকে কখনোই এখানে সামনে আনি না, তাই সেই ক্ষেত্রে বিষয় আলাদা। কিন্তু তারপরেও আমি একটা কথা ভিউয়ার্সদেরকে বলবো, প্লিজ দয়া করে কেউ ওই ছোট বাচ্চা বা ওই বাচ্চা হোক বা যে কোনো বাচ্চা, ওরা অবুঝ, ওরা কিন্তু এর মধ্যে নেই, ওরা এগুলো কিচ্ছু বোঝে না। বাচ্চাগুলোকে কাইন্ডলি কেউ টেনে কথা বলো না। হ্যাঁ, ওকে বলো, ওকে যেটা বলার, ও ক্রিয়েটার, আমার মনে হয় অন্য ফ্যামিলি পার্সনদেরকেও না বলাটাই উচিত। তারপরেও সেটা প্রত্যেকের রাইটস আছে, যেহেতু আমরা ওদেরকে এতটা সময় দিয়ে ভিডিও দেখি এবং ভালোবাসি, ওদের জন্য ওয়েট করি, তো সেখানে রাইটস আছে, কিন্তু বাচ্চাকে কখনোই এখানে টেনে আনাটা উচিত নয়। এই জায়গাটায় কিন্তু আমি বন্নির সঙ্গে সহমত প্রকাশ করছি। এই জায়গাটা এই জায়গাটা কাইন্ডলি তোমরা একটু দেখো, কোনো বাচ্চাকে প্লিজ তোমরা কোনো বাচ্চাকে ধরে কথা বলো না। কিন্তু তার মানে এই নয় যে বন্নি যেটা করেছে বা যেটা হয়েছে বিগত দিনে সেটার জন্য বন্নির কোনো দায় নেই। হ্যাঁ, তোমরা অনেকে অনেক কমেন্টস করেছো, তারপরেও আমি বলছি আজকে বন্নি যেটা বোঝাতে চাইলো যে আমার এখানে কি করণীয়, আমি কি করেছি, সব কিছু তো তুমিই করেছো, তুমি ছাড়া কে করেছে? আমার ফ্যামিলি পার্সন, হ্যাঁ আমার ভিডিও দেখে, রুদ্রর আজকে চ্যানেল নেই, রুদ্র বা তিন্নির চ্যানেল নেই, ওরা আমার ভিডিও দেখে, আমাকে কমেন্টস করতেই পারে, কিন্তু রুদ্র তোমাকে কটা কমেন্টস করে কতবার, পার্টিকুলার ওই দিনে ওই কমেন্টসটাই কেন করলো, এবং এই রকম কমেন্টস যেটা তোমাদের ফ্যামিলির ভেতরকার একটা কথা, ভেতরকার একটা জিনিস, সেই কমেন্টসটা করার রাইটস ও কি করে পেল? আচ্ছা, যদি ধরে নিলাম যে এখানে তোমার কিছু করার নেই, কেউ কমেন্টস করতেই পারে, সেখানে তো আমরা কিছু করতে পারি না, তার ইচ্ছা সে কমেন্টস করেছে করেছে। যখন দেখলে এই কমেন্টসটা ধরে তোমার ফ্যামিলিকে বিক্রি করা হচ্ছে বা তোমার ফ্যামিলির কিছু জিনিস সামনে উঠে আসবে যেটা ভালো নয়, তোমাদের জন্য ভালো নয়, সেটা তোমাদের সম্মানহানি হতে পারে, এবং অলরেডি কমেন্টস ধরে ভিউয়ার্সদের মধ্যে কিছু মানে কনফিউশন তৈরি হয়ে গেছে অলরেডি, তারা তোমাকে কমেন্টস করছে, তখন তো এই যে রুদ্র যেখানে এসে তোমার চ্যানেলে এরকম একটা কমেন্টস করলো, হয়তো ও তখন ওই সময় ওর মাথা ঠিক ছিল না বা রেগে গেছিলো বা তোমাদের ফ্যামিলির ভেতরে যেটাই ঘটুক না কেন সেটা নিয়ে ও হয়তো একটুখানি ডিস্টার্ব ছিল, যার কারণে ও কমেন্টসটা করেছে। তো সেই কমেন্টসটা নিয়ে যখন এত কিছু হচ্ছে, কমেন্টসটাকে ধরেই তো এইসব কিছু, তা না হলে তো এগুলো হতো না। তাহলে রুদ্র তো পারতো, ও যদি এতই ভদ্র হতো, আজকে তুমি ক্লারিফাই করলে নিজেকে বাঁচানোর জন্য, খানিকটা রুদ্রকেও বাঁচানোর জন্য, তো সেখানে গিয়ে রুদ্র কি আরেকটা কমেন্টস করতে পারতো না তোমার পরের দিনের ভিডিওতে, বা সেখানে গিয়ে আরেকটা কমেন্টস তো করতেই পারতো যে এই কমেন্টসটা করে ফেলেছি, তখন ওই টাইমে আমি মানে আমাদের ভেতরে যেটাই ঘটুক না কেন সেটা নিয়ে একটু ডিপ্রেস ছিলাম, তাই কিন্তু যেভাবে তোমরা ভাবছো বিষয়টা সেরকম নয়, আমাদের মধ্যে ঠিকই আছে, এক জায়গায় থাকলে অনেক কিছু হয়, তো এটা নিয়ে এতটা হাইলাইট করার মতো কিছু নয়। এটাও তো করতে পারতো, কিংবা তুমিও তো রুদ্রকে বলতে পারতে যে চ্যানেল আমার, মানুষ যখন কমেন্টস করবে আমাকে করবে, আমার চ্যানেলে করবে, রুদ্র তোমার চ্যানেল নেই, তোমাকে কিন্তু কেউ বলবে না, শুনতে হবে আমাকে, দেখতে হবে আমাকে। কন্ট্রোভার্সি ভিডিও হলে আমায় নিয়ে হবে, আমার চ্যানেল নিয়ে হবে। করেছো কি? ও সেই সময় তোমার দায় নেই, সেই সময় তোমার কোনো ক্লারিফিকেশান দেওয়ার দায় ছিল না ভিউয়ার্সদেরকে, এই ঘটনাটা কেন তোমার চ্যানেল থ্রু হলো সেই ক্লারিফিকেশান দেওয়ার দায় তোমার ছিল না। আজকে ভিউয়ার্সরা কেন তোমাকে আনসাবস্ক্রাইব করছে তাই তোমাকে ক্লারিফাই করতে হবে। আজকে তোমার কোনো দোষ নেই, তোমার নিজেকে পিঠ বাঁচাতে হবে, তাই তোমাকে ক্লারিফাই করতে হবে। তুমি ক্লারিফাই করতে গিয়ে তুমি এখানে বোঝাতে চাইলে যে তোমরা যেভাবে ভাবছো আমাদের ফ্যামিলির মধ্যে এরকমটা তো নয়, বৌদির সঙ্গে দাদার সঙ্গে রিলেশনটা তোমাদের খুব ভালো। যদি তোমাদের ফ্যামিলি বন্ডিং ভালো নাই হতো তাহলে নিচে যে তোমরা আড্ডাগুলো মারো, নিচে বসে আড্ডা একসাথে সবাই যে আড্ডা মারো, সেটা কি করে হয়? আজকে তোমার কথাতেই তোমার কথাতেই এর উত্তর বেরিয়ে আসে এবং তোমাদের বিহেভিয়ার, একটা কমেন্টস, সেটা নিয়ে যখন এই কটা দিন ধরে এত কিছু চললো, সেটার কোনো রকম সঠিক সদুত্তর তোমরা দিতে পারলে না এবং সেটাকে ঠিকঠাক করার চেষ্টাও করতে পারলে না, তাহলে আজকে আমি বলতে বাধ্য হলাম, যদিও সেন পরিবারকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, ভালো লাগতো, আজকে গিয়ে ইরিটেটেড মনে হচ্ছে, কারণ তোমার এই ক্লারিফিকেশনের উপর ক্লারিফিকেশন এবং সেগুলো সম্পূর্ণ ইনলজিক্যাল, প্রত্যেকটা পয়েন্ট তোমার ইনলজিক্যাল। তো সেই জায়গায় ধরে বলছি, এই যে বললে না তুমি যেটা বোঝাতে চাইলে যে তোমাদের বন্ডিংটা বন্ডিংটা এত ভালো, সেটা বোঝাতে চাইলে আমার তো মনে হলো সবই মুখ আর মুখোশ, সবটাই বোধহয় কন্টেন্টের জন্য। কারণ তুমি বললে যে তোমরা তো বলতেই পারো আমাকে, কারণ আমি তো লাইফস্টাইল বেচেই খাই, লাইফস্টাইল বেচে খাই কথাটা বলা ভুল, কেউ আমরা এটার উপরে ডিপেন্ডেবল নয়। তারপরেও যখন আমরা এখানে ভিডিওস করি এবং ভিউয়ার্সের মারফত যখন আমাদের আর্নিং আসে, তখন আমরা দায়বদ্ধ ভিউয়ার্সদেরকে সমস্তটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কারণ তাদের জন্যই আমাদের চ্যানেলের অস্তিত্ব। এটা আমি বলতে সবসময় বলি এবং বলতে আমি বাধ্য এটা যে ভিউয়ার্সদের জন্যই আমাদের চ্যানেলের অস্তিত্ব। তো সেই জায়গায় তুমি যখন ব্যর্থ হয়েছো এবং ব্যর্থতা সম্পূর্ণ তোমার, যেটা আজকে ঘটেছে তোমার জন্য, তোমার চ্যানেল থ্রু ঘটেছে, তাহলে আজকে বলতে আমিও বাধ্য হলাম যে এই যে বললে যে তোমাদের মধ্যে বন্ডিং, এই বন্ডিং তো তোমরাই তুলে ধরলে যে অ্যাকচুয়ালি কি বন্ডিং, না বন্ডিং নয়, ওই যে মুখ আর মুখোশ। আজকে ওই যে তোমরা যে সবাই মিলে একসাথে আড্ডা মারা যেটা বোঝাতে চাইলে, ওটা হয়তো কন্টেন্টের স্বার্থে ওইটুকু হয়েছে, কারণ আমরা তো এর বাইরেটা দেখতে পাচ্ছি না। কন্টেন্টের স্বার্থে ভিডিওস হয়ে যেটুকু আসছে সেখানেই দেখছি তোমাদের মধ্যে এত হিংসা, এত প্রতিহিংসা পরায়ণ মনোভাব তোমাদের সেখানে, তাও কি নিজের লোকেদের, নিজের দাদা নিজের বৌদি এদের ওপরে। আজকে রুদ্র, রুদ্র তোমার বোনের বর, তোমার বোনের বর, তোমার তিন্নি তোমার বোন, কিন্তু অরিন্দম দা হচ্ছে তোমার নিজের দাদা, তাই তো? অরিন্দম দা পম্পিদি, এরা হচ্ছে তোমার নিজে, মানে ওদের থেকেও বোধহয় এরা তোমার কাছে বেশি কাছের হওয়া উচিত। আর আজকে তোমার যে চ্যানেল, যে চ্যানেলের জন্য আজকে তুমি তোমার দাদা আর বৌদিকে ছোট করার চেষ্টা করলে বা রুদ্র চেষ্টা করলো, সেই চ্যানেলটাও কিন্তু এই পম্পিদির দৌলতেই। এই চ্যানেলটা থেকে যেটুকু ইনকাম বা যে মানুষগুলো তোমাকে ভালোবাসছে, তোমাকে দেখে কিন্তু ভালোবাসছে না, ভালো কিন্তু বাসছে এই পম্পিদিকে দেখে। পম্পিদির জন্যই তোমার চ্যানেলটিকে মানুষ দেখতে যায়। আজকে সেই কারণে মানুষ তোমার আনসাবস্ক্রাইব করছে। কারণ দেখো এত কিছু যে ঘটে গেছে এই কদিনে পম্পিদির চ্যানেল থেকে, এর কোনো রকম, হ্যাঁ পম্পিদিকে দেখে বা অরিন্দমদাকে দেখে বোঝা যাচ্ছিল তারা বিধ্বস্ত বা মানসিক একটা টেনশন ডিপ্রেশনের মধ্যে আছে, কিন্তু তারপরেও তারা কিন্তু নর্মালি ভিডিওটা দেখানোর চেষ্টা করেছে। আমরা বুঝতে পেরেছি তাদের ভেতরে কিছু একটা সমস্যা আছে, কিন্তু ওরা নিজের মুখ থেকে কারো এগেনস্টে বা কারো ফরে একটা কথা বলেনি, একটা কথা বলেনি। ওদের ও চ্যানেল থেকে এরকম কোনো ইঙ্গিত আমরা পাইনি যে তোমাদের প্রতি ওদের একটা হিংসাত্মক মনোভাব বা প্রতিহিংসা বা তোমরা যেটা করছো তার একটা মানে রিভেঞ্জফুল মেন্টালিটি, এরকম কিছু কিন্তু ওদের চ্যানেল থেকে পাইনি। কিন্তু তোমার চ্যানেল থেকে বন্নি বারবার পাচ্ছি, বারবার তোমাকে ক্ল্যারিফাই করতে হচ্ছে। কেন ওদেরকে তো ক্ল্যারিফাই করতে হচ্ছে না, বিষয়টা তো ওদেরকে রিলেট করেই, তারপরে ওদেরকে কিচ্ছু ক্ল্যারিফাই করতে হচ্ছে না। আর অরিন্দম দাকে যেটা বলবো, আমি বলেছিলাম, সেটা হলো অরিন্দম দা আজকের ভিডিওতে সেন্সেশন থেকে আজকে যে ভিডিওসটা এসছে সেখানে অরিন্দম দা একটা কথাই বললো, শুরুতে আমি দেখলাম, বললো যে প্লিজ যেটা হচ্ছে সেটা এবার বন্ধ হোক, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার ম্যাটার আর কি, এটা নিয়ে আর এরকম জিনিস ভালো লাগছে না, প্লিজ তোমরা আবার বন্ধ করো। তোমরা যতই আমাকে ভালোবেসে এগুলো করো না কেন, ওরা কিন্তু বুঝতে পারছে, ওরা বুঝতে পারছে যে মানুষ ওদেরকে ভালোবাসছে বলেই এই ধরনের কমেন্টস বা এই ধরনের যা কন্ট্রোভার্সির বিষয়টা আলাদা, এই ধরনের কমেন্টস আসছে। তারপরেও তারপরেও ও যদি অরিন্দম দা আর পম্পিদির যদি তোমাদের মতো, মানে বন্নিকে বলছি, বন্নি আর রুদ্র তিন্নি এদেরকে বলছি, তোমাদের মতো রিভেঞ্জফুল মেন্টালিটি হতো না, তাহলে ওরা না এইটাকে এইটাকে হাতিয়ার করে যে এত ভিউয়ার্স এত পার্সেন্টেজ আমাদের ফরে, তো এইটাকে হাতিয়ার করে ওরা কিন্তু একটা টুকটাক উত্তর দিতেই পারতো, মানে টুকটাক দু একটা করতেই পারতো, কিন্তু সেটা কোনোদিনও করেনি। ইভেন আজকের ডেটে এসেও আজকের ভিডিওতে অরিন্দমদা বললো সেটা আমাকে আমাদেরকে ভালোবেসেই হোক বা যেটা করেই হোক আমাদের জন্য হলেও আমরা চাই বন্ধ করো, আর এটা নিয়ে তোমরা প্লিজ কেউ কোনো রকম কমেন্টস বা ভিডিও করো না, এটাকে এখানে স্টপ করো, কারণ আমাদের ফ্যামিলির রেপুটেশন নষ্ট হচ্ছে। আর তুমি কি করছো বন্নি, তুমি কি করছো? তুমি এই জায়গায় বসে দাদা বৌদিকে বেচে দাদা বৌদিকে বেচে ভালো রেভিনিউ তুলছো, তাই না? ভালো ভিউজ পাচ্ছ, তো এটাই এটাই তো বলতে হবে, যার জন্য তুমি একটার পর একটা ক্লারিফিকেশান দিচ্ছ, অথচ একটা ক্লারিফিকেশানের মধ্যে কোনো লজিকই নেই, কোনো লজিকই নেই। তুমি এখানে ঠিকঠাকভাবে আমাদেরকে বলতেই পারলে না, আবার বলছো আমি হয়তো বোঝাতে পারিনি, এখানে আমার কি দোষ? সব দোষ তো তোমার, সব দোষ তো তোমার। তোমার চ্যানেলে এসে যখন রুদ্র এই ধরনের কমেন্টস করছে, তাহলে সেটা ধরেই যখন এত কমপ্লিকেশন তৈরি হয়েছে ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির বাইরে, ভিউয়ার্সদের মধ্যে, চ্যানেলের বাইরে, ভেতরে, যেখানেই হোক, সব জায়গাতে যখন এত কমপ্লিকেশন রুদ্রর একটা কমেন্টস ধরে, তাহলে তুমি তো রুদ্রকে বলতেই পারতে রুদ্র আরেকটা কমেন্টস করো, বা তুমি একটা ভয়েস আমার ভিডিওর জন্য দাও, কিংবা তুমি যে কোনো একটা মেসেজ আমার ভিডিওর জন্য দাও। পেরেছো? তুমি আমাদেরকে কনফারেন্স করতে চাইছো, তুমি নিজেকে বাঁচাতে চাইছো, কিন্তু তুমি এখনো পর্যন্ত এটা ক্ল্যারিফাই করতে পারলে না কি কারণে আজকে এই কমপ্লিকেশনটা তৈরি করেছো। কিসের তোমার এত রাগ তোমার নিজের দাদা বৌদির ওপরে? যদি কোনো রাগ বা যদি ভেতরে তোমাদের কিছু হয়েও থাকে, সেটা তো সম্পূর্ণ তোমাদের ভেতরকার জিনিস। আচ্ছা বলো তো, একটা পনেরো কুড়ি মিনিটের ভিডিওতে চব্বিশ ঘন্টা তোমাদের ফ্যামিলির মধ্যে যেটা হচ্ছে সব কি আমাদেরকে একটু একটু করে তুলে দাও, সব কি বলো? আচ্ছা বন্নি, তোমাকে একটা কথা বলছি, তুমি যে এই যে এত বড় বড় ক্ল্যারিফাই করলে যে সংসারটাতে তুমি থাকো, তোমার হাজব্যান্ড আছে, শ্বশুর শাশুড়ি, প্রত্যেকে ফ্যামিলিতে আরও মেম্বার্সরা তো আছে, আমরাও প্রত্যেকে সংসার করি, আমাদেরও আছে। তো আমার ক্ষেত্রে হোক বা তোমার ক্ষেত্রে, হাজব্যান্ডের সঙ্গে কি তোমার কখনো কথা কাটাকাটি, ঝগড়াঝাটি, ঝামেলা হয় না? প্রত্যেকটা মেয়ের হয়, প্রত্যেকটা মেয়ের শাশুড়ি শ্বশুরের সঙ্গে বা ফ্যামিলির আদার্স পার্সনদের সঙ্গে শ্বশুরবাড়ির হয় না? ইভেন নিজের মা বাবার সঙ্গে কি হয় না? প্রত্যেকের হয়। যে কোনো কিছু বাবা মা বলছে হয়তো আমার সেটা ভালো লাগছে না, বা আমার কোনো কিছু বাবা মার ভালো লাগছে না, সেটা নিয়ে একটুখানি আমাদের মধ্যে মতবিরোধ হয়, কিন্তু সেটা স্টে করে এমন নয়। কিন্তু তাই বলে সেগুলো কি কখনো মানে এই ক্যামেরার সামনে আসে? আসে বন্নি, তুমি উত্তর দাও। তাহলে তাহলে পরে তুমি আজকে তোমার দাদা বৌদির সাথে কি ঘটলো কি ঘটলো না আমরা তো জানতে চাইনি, সেটাকে সোশ্যাল কেন করলে দায়িত্ব নিয়ে? আজকে এই যে রুদ্র, এই যে রুদ্র বা তিন্নি, এই যে এদের হয়ে তুমি এত এদের পরে কথা বলছো, আজকে সমস্ত কিছু মূলত এই রুদ্র। তাহলে এই রুদ্র বা তিন্নি এদের সাথে কি সবসময় তোমার খুব ভালো বন্ডিং, মানে সবসময় তুমি যা ভাবো এরাও কি তাই ভাবে? কখনো কি এই তিন্নি তোমার বোন, এর সাথে তোমার কখনো মতবিরোধ হয়নি? সেটা কোনোদিনও তুলে ধরেছো? সেটাকে বিক্রি করতে হয়েছে? এই রুদ্র যে আজকে এত বড় বড় কথা বলছে, আজকে এই রুদ্র, এই রুদ্র রুদ্রর সঙ্গে তার ওয়াইফ তিন্নির কখনো কি কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না? কই সেটা নিয়ে একটা কমেন্টস তো তোমার ভিডিওতে করলো না যে তোমার বোনও তো এইরকম, বা তোমার বোনের সাথেও আমার এটা হয়, তোমার বোনও অনেক সময় নিজের ইচ্ছে মতো চলার চেষ্টা করে, বা এক্সেট্রা এক্সেট্রা, যেটা আমাদের হাজব্যান্ডরা হামেশাই বলে, মানে তাদের কমপ্লেন থাকে যে এই আমার কথা শোনে না আমার বউ, বা এই কথাটা তুমি শোনোনি বলে আজকে এই পরিণতিটা হয়েছে। এটা তো হয়, এটা কমপ্লেন থাকে নিশ্চয়ই প্রত্যেকের আছে। আমার মনে হয় আমার হাজব্যান্ডের থাকলে প্রত্যেকটা প্রত্যেকটা হাজব্যান্ডের বা ওয়াইফের আছে, কি নেই? কিন্তু আমরা না এগুলো বিক্রি করি না, আমরা যেটুকু আমাদের কন্টেন্ট সেটুকুই আমাদের কন্টেন্ট। ফ্যামিলিটা ফ্যামিলি, সেটা পার্সোনাল, প্রফেশনটা প্রফেশন। এখানে আমি বেচবো, অবশ্যই তুমি লাইফস্টাইল বেচো, আমি কথা বেচি, এখানে বেচছি, তাহলে সেই বিক্রির মধ্যে নিশ্চয়ই আমার ফ্যামিলিও আসবে না? আসবে কি? ফ্যামিলিকে বিক্রি করলাম, তাতে কী হলো? হ্যাঁ, সম্মান বিক্রি করে দুটো পয়সা আসলো, সেই পয়সা দিয়ে কী করবে, কী মূল্য? আর এতটাও নিশ্চয়ই তোমাদের মানে প্রয়োজন নেই যে এখানে বিক্রি করেই পয়সা নিতে হবে। কথাগুলো সবটাই বন্নিকে বললাম, আর বলতে আজকে আমি বন্নিকে বাধ্য হলাম, সরি, আজকে বলতে বাধ্য হলাম। কখনো ভাবিনি যে সেন পরিবার নিয়ে এই ধরনের বক্তব্য, এই ধরনের কথা আমাকে বলতে হবে। আরও বেশি খারাপ লাগলো, আরও বেশি আহত হলাম যখন অরিন্দম দা এইরকম কথা বললো যে আমাকে ভালোবেসেই হোক, যদি তোমরা আমাদেরকে ভালোবাসো তাও এটাকে বন্ধ করো। সেখান থেকে এটা স্পষ্ট যে পম্পিদি আর অরিন্দম দা কতটা ভালোবাসে তাদের ফ্যামিলিকে, কতটা সম্মান করে ফ্যামিলির প্রত্যেকটা পার্সনকে, অথচ নিজেরই বোন, নিজেরই ব্লাড, যে কিনা আজকে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা পেয়েছে তার বৌদির জন্য, সেই বৌদিকে কিভাবে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে। রুদ্র না হয় অনেকটা দূরে, তোমার মানে জ্যাঠাতো বা কাকাতো বোনের হাজবেন্ড, কিন্তু পম্পিদি তোমার নিজের বৌদি, তোমার নিজের বৌদি। তাহলে তারপরেও তুমি নিজের দাদা, নিজের বৌদি, তাদেরকে সোশ্যালি এইভাবে হেনস্থা করতে পারলে, এরপরেও বলছো তুমি ক্লারিফাই দিলে, সেই ক্লারিফিকেশান আমাদের কাছে যথোপযুক্ত মনে হবে। যদি যথোপযুক্ত ক্লারিফিকেশান দিতে তাহলে মনে হতো, তুমি সেটা দিতে পারেনি, বরঞ্চ তুমি আরও নিজের রূপটা এখানে তুলে ধরেছো। হ্যাঁ, এটা থেকে এটা স্পষ্ট, তোমরা অনেকেই বলেছো, আমাকেও কমেন্টস করেছো, আমি আজকে বলতে বাধ্য হলাম, এটা থেকে এটা স্পষ্ট, জেলাসি, জেলাসি রয়েছে ভেতরে। এই যে বলেই ফেললো না যে বৌদিকে কেন, আমি বৌদিকে কেন হিংসা করতে যাব, বৌদি কোথায় আমি কোথায়, ওর কত সাবস্ক্রাইবার। হ্যাঁ, এটাই তোমার জেলাসি, ওর কত সাবস্ক্রাইবারটা না, ও শূন্য থেকে নিজে থেকে একা একা ওখানটায় গেছে। তোমার এই সাবস্ক্রিপশানটা না, তুমি যে সাবস্ক্রাইবারটা গেইন করেছো তোমার বৌদির দৌলতে করেছো। হ্যাঁ, ইনসাইড আউট একটা বিষয় আলাদা, ইনসাইড আউট অনেক বড় ফেম আছে তার, সেটা আলাদা। ইনসাইড আউটে কিন্তু ইনসাইড আউটও না একা একাই উঠেছে এই জায়গায়। সুতরাং ওই ওই জায়গা থেকে বোঝা যায় যে ওদের ভাই বোনের ক্যাপাবিলিটি আছে, তোমার যে নেই, তুমি আজকে সেই জায়গাটা তোমার নেই, তুমি অন্যের ওপর ডিপেন্ডেবল, সেটা তুমি নিজেই আজকে তুলে ধরলে। এতদিন কিন্তু এই কথাগুলো আমাদেরকে বলতে হয়নি, এতদিন বলতেই হয়নি। কেন আসবে দাদা বৌদি এই কথাগুলো? যদি এসেও থাকে, তোমাদের মধ্যে কিছু হয়েও থাকে, হোক না ঘরের চার দেওয়ালের মধ্যে, হোক না তোমাদের ভেতরকার পরিবারের লোকজনগুলোর মধ্যে, শুধু পরিবারের বাইরে বেরোলো সেটা তো না, সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্ম, তারপরে তুমি নিজেকে এখানে বলছো তুমি ঠিক না, বলো না, কারো কাছে তুমি এটা প্রমাণ করতে পারবে না তুমি ঠিক। আর ওই রুদ্র যদি পারো ক্লারিফিকেশানটা ওকে গিয়ে দেওয়ার চেষ্টা করো, আমাদেরকে নয়, আর ওর ক্লারিফিকেশানটা আনার চেষ্টা করো। প্রমাণ হিসাবে যদি পারো রুদ্র কেন এই ধরনের কমেন্টস করলো, কী কারণে করলো, এখানে যদি তুলে ধরতে পারো তাহলে বুঝবো।
তাহলে বুঝবো, কিন্তু সেটা তো পারবে না। চুপ হয়ে গেছে রুদ্র, একটা এখানে ফুলকি ছুঁড়ে দিয়ে চুপ হয়ে গেছে, কারণ ভেতরে এদের মানসিকতাটাই এরকম। হ্যাঁ হিংসা, হ্যাঁ হিংসা, অরিন্দম দা আর পম্পিদিকে এরা প্রত্যেকে মিলে হিংসা করে। আজকে বলতে বাধ্য হলাম বন্যের কথা ধরে। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।